বিসমিল্লাহির রহমানির রহিম। Monmathpur Ideal Degree কলেজের পক্ষ থেকে আজকের অনলাইন ভিডিও ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। শুরুতেই আমি আমার পরিচয় প্রদানের মাধ্যমে আজকের ক্লাস শুরু করব। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক, প্রভাষক হিসাব বিজ্ঞান, Monmathpur Ideal Degree College, Parbatipur, Dinajpur. আমি তোমাদের আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র আলোচনা করব। হিসাব বিজ্ঞান প্রথম পত্রে তোমাদের এগারোটা দশটা তোমাদের অধ্যায় আছে। এই দশটা অধ্যায় হতে এগারোটা প্রশ্ন হবে। একটা অধ্যায় দুইটা অধ্যায় হতে দুইটা করে প্রশ্ন হবে। একটা হলো আর্থিক অবস্থার বিবরণী থেকে দুইটা প্রশ্ন হবে, আর একটা হলো হিসাবের বইসমূহ থেকে দুইটা প্রশ্ন হবে। এই টোটাল প্রশ্ন হবে তোমাদের এগারোটা। এগারোটা প্রশ্নের মধ্যে তোমাদের অ্যান্সার করতে হবে সাতটি, সাতটির অ্যান্সার করতে হবে, সাতটি প্রশ্নের অ্যান্সার উত্তর দিতে হবে। এই হলো সাত দশে চুয়াত্তর, আর বহু নির্বাচনী থাকবে থাকবে তোমাদের ত্রিশ। এই সাতটা প্রশ্নের এক একটাতে আবার কি থাকবে? এক নম্বরে এক থাকবে ক, দুইয়ে খ, গ। এই ক নম্বরে থাকবে তোমাদের দুই মার্ক, খ নম্বরে থাকবে চার মার্ক, গ নম্বরে থাকবে চার মার্ক। এই দুই চার চার দশ মার্ক, অর্থাৎ এক একটা প্রশ্নের মান হলো দশ। এই হলো সাত দশে সত্তর। আমি তোমাদের আজকে পড়াবো হিসাব বিজ্ঞান প্রথম পত্র। হিসাব বিজ্ঞান, হিসাব হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান এখানে দুইটা শব্দ আছে, একটা হলো হিসাব, একটা হলো বিজ্ঞান। এই দুইটা শব্দের যুক্ত হয়ে হয়ে গেছে হিসাব বিজ্ঞান। হিসাব শব্দের অর্থ হলো গণনা করা, আর বিজ্ঞান শব্দের অর্থ হলো যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে আমরা বিজ্ঞান বলবো। তাহলে আমরা কি করব, যে এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে আমরা বিজ্ঞান বলবো। এই হিসাব বিজ্ঞান আজকের আজকে আমার আলোচনার বিষয় হলো তোমাদের প্রথম হলো যে পাঠের শিরোনাম হিসাবে হিসাব বিজ্ঞানের উৎপত্তি। হিসাব বিজ্ঞান আদিকাল থেকেই শুরু হয়েছে। আদিকালে মানুষ যখন বনজঙ্গলে পাহাড়ের গুহায় বসবাস করত, তখন মানুষ করত কি, জীবনধারার তাগিদে গুহায় বসবাস করত, তখন মানুষ করলো কি যে বিভিন্ন পাথরের গায়ে দাগ টেনে বিভিন্নভাবে হিসাব রাখত। এরপরে মানুষ জীবনধারণের তাগিদে করলো কি যে পণ্যের বিনিময়ে পণ্য বা দ্রব্যের বিনিময়ে পণ্য অথবা সেবার বিনিময়ে পণ্য, এগুলো আদান প্রদান শুরু করলো। সেখান থেকে আসলে হিসাব বিজ্ঞানের উৎপত্তি শুরু হয়। এরপরে কালের বিবর্তনে মানুষ করলো কি যে পণ্যের বিনিময়ে পণ্য বা দ্রব্যের বিনিময়ে পণ্য অথবা সেবার বিনিময়ে পণ্য, এগুলো অর্থের মাপকাঠিতে পরিমাপ করা শুরু করলো। সেখান থেকেই মূলত হিসাব বিজ্ঞানের উৎপত্তি শুরু হয়ে গেছে। এরপরে চোদ্দশো চুরানব্বই সালে ইতালির ভেনিস শহরে লুকা পেসিওলি নামক একজন ধর্মযাজক ও গণিত শাস্ত্রবিদ আধুনিক হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতি আলোচনা করেন। এই দুতরফা দাখিলা পদ্ধতি হলো আধুনিক হিসাব বিজ্ঞানে প্রতিষ্ঠিত। তারপরে আমরা করব কি যে হিসাব বিজ্ঞানের সংজ্ঞা। হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান সংজ্ঞা, হিসাব বিজ্ঞান কাকে বলে? এখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের দৈনন্দিন দৈনন্দিন আর্থিক লেনদেন সমূহ চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণী বিন্যাসকরণ এবং সংক্ষিপ্তকরণ মাধ্যমে ফলাফল নির্ণয়ের নির্ণয়ের জন্য প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করাই হলো হিসাব বিজ্ঞান। তাহলে এখানে আমরা পাইলাম হিসাব বিজ্ঞানের সংজ্ঞা। হিসাব বিজ্ঞান কি? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আর্থিক দৈনন্দিন প্রতিষ্ঠানের দৈনন্দিন আর্থিক লেনদেনসমূহ চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ, শ্রেণী বিন্যাসকরণ এবং সংক্ষিপ্তকরণের মাধ্যমে ফলাফল নির্ণয়ের জন্য প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করাই হলো হিসাব বিজ্ঞান। নামই হলো হিসাব বিজ্ঞান। তা আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞা জানলাম। এরপরে আমরা জানবো যে এখানে হিসাব, হিসাবের শ্রেণী বিভাগ।
এরপর আমরা জানবো হিসাবের শ্রেণী বিভাগ। হিসাবের শ্রেণী বিভাগ, ডেবিট, ক্রেডিট। সম্পদ, এটাকে আমরা ইংরেজিতে বলবো অ্যাসেট। অ্যাসেট। এই সম্পদ বৃদ্ধি পাইলে হবে ডেবিট, হ্রাস পাইলে হবে ক্রেডিট। এরপরে আমরা আসবো ব্যয়। ব্যয় ব্যয়কে আমরা ইংরেজিতে বলবো এক্সপেন্স। এক্সপেন্স এক্সপেন্স মানে হলো ব্যয়। এই ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে হবে ডেবিট, হ্রাস পাইলে হবে ক্রেডিট। এরপরে আমরা আসবো আয়। আয় আয়কে আমরা বলতে পারি যে ইনকাম অথবা রেভিনিউ। ইনকাম অথবা রেভিনিউ। এই ইনকাম অথবা রেভিনিউ বা আয় এবার হ্রাস পাইলে হবে ডেবিট, বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। এরপরে আমরা আসবো দায়। দায়কে আমরা ইংরেজিতে বলতেছি লায়াবিলিটি। লায়াবিলিটি মানে হলো দায়। এই দায় হ্রাস পাইলে হবে ডেবিট, বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। এরপরে আমরা আসবো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব ইংরেজিতে বলতেছি আমরা অনার্স ইকুইটি। অনার্স ইকুইটি। এই অনার্স ইকুইটি যদি হ্রাস পায় তাহলে হবে ডেবিট, আর বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। এই পাঁচটা হলো হিসাবের শ্রেণী বিভাগ হলো পাঁচটা। এই পাঁচটা শ্রেণী বিভাগ দিয়ে আমরা সমস্ত প্রকারের অঙ্ক লিপিবদ্ধ করব। তাহলে আমরা প্রথমে জানলাম এখানে যে সম্পদ বৃদ্ধি পাইলে হবে ডেবিট, হ্রাস পাইলে হবে ক্রেডিট। আচ্ছা, সম্পদ, এরপর হলো ব্যয়। ব্যয় এক্সপেন্স ইংরেজিতে বলতেছি আমরা। ব্যয় বৃদ্ধি পাইলে হবে ডেবিট, হ্রাস পাইলে হবে ক্রেডিট। আয়, ইনকাম অথবা রেভিনিউ, এই রেভিনিউ যদি হ্রাস পায় তাহলে হবে ডেবিট, বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। এরপর আমরা আসি যে লায়াবিলিটি, দায়। দায় হ্রাস পাইলে হবে এবার ডেবিট, আর বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। এরপর আসবে মালিকানা সত্ত্ব, অর্থাৎ অনার্স ইকুইটি আমরা ইংরেজিতে বলতেছি, সেটা হ্রাস পাইলে হবে ডেবিট, বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। আচ্ছা, আমরা এগুলো জানলাম। এখন সম্পদ কি? সম্পদ যদি আমরা না জানি তাহলে কিন্তু লিপিবদ্ধ করতে পারবো না। এটা আমরা জানতে হবে যে সম্পদটা আসলে কি। সম্পদ হলো যা আমার কাছে নগদ টাকা আছে সেটা হলো সম্পদ, অথবা ব্যাংকে আমার টাকা জমা আছে সেটা হলো সম্পদ, অথবা মানুষের কাছে আমি টাকা পাই সেটা আমার কাছে সম্পদ। এই সম্পদের আবার শ্রেণী বিভাগ আছে। একটা হলো কি চলতি সম্পত্তি, আর একটা হলো স্থায়ী সম্পত্তি। চলতি সম্পত্তি হলো কি নগদ টাকা, ব্যাংকে আমার টাকা জমা আছে সেটা আমার চলতি সম্পত্তি। আর হলো মানুষের কাছে আমি টাকা পাবো সেটা আমার কাছে চলতি সম্পত্তি। আবার কিছু যদি আমি অগ্রিম ব্যয় করে থাকি সেটাও আমার কাছে চলতি সম্পত্তি। এরপরে আমরা আসব যে স্থায়ী সম্পত্তি। স্থায়ী সম্পত্তিটা হলো কি? স্থায়ী সম্পত্তি হলো যে যেগুলো আমরা ব্যবহার করি, যেমন দালান কোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি, মেশিন, ভূমি, এগুলো আমাদের স্থায়ী সম্পত্তি। আচ্ছা, এই সম্পত্তি দুটাই। এরপরে আমরা আসবো ব্যয়। ব্যয়টা আসলে কি? আমরা প্রতিনিয়ত যে খরচগুলো করে থাকি সেটা হলো ব্যয়। আজকে আমি চায়ের দোকানে বসে চা খাইলাম, সেটা আমার ব্যয়। কিংবা আমি দুটা কলম কিনলাম, দুটা খাতা কিনলাম, সেটাও আমার ব্যয়। অর্থাৎ যত খরচ করব সেটা ব্যয়ের পরিমাণ তত বৃদ্ধি হতে থাকবে। আর ব্যয় বৃদ্ধি পাইলেই আমাদের কি হবে? সেটা ডেবিট হবে, আর হ্রাস পাইলে সেটা ক্রেডিট হবে। এরপর আমরা আসবো আয়। আয়কে বলতেছি আমরা ইনকাম অথবা রেভিনিউ। এই আয়টা হলো আমাদের কি? আয় আমাদের দুভাবে আসতে পারে ব্যবসা প্রতিষ্ঠানে, ব্যবসা বা কারবার প্রতিষ্ঠানে দুইভাবে আয় হতে পারে। একটা হলো পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে আয়। এই পণ্য ক্রয় বিক্রয়ের মাধ্যমে আয়টা হলো কি, যে আমি ব্যবসা করি, মুদিখানার দোকান করি, মনে করো আমি করলাম কি যে পার্বতীপুর থেকে বা অন্য কোনো বাজার থেকে পাইকারিতে আমি চার টাকা করে একটা কলম কিনলাম, নিয়ে এসে আমি দোকানে সেটা বিক্রি করলাম আমার দোকানে পাঁচ টাকা করে। এই যে এক টাকা এখানে প্রফিট অন্তর্ভুক্ত আছে, এটাই হলো আমাদের আয়। অর্থাৎ ক্রয় বিক্রয়ের মাধ্যমে ক্রয় করে নিয়ে আসলাম, বিক্রয় করলাম, এখানে আমাদের এক টাকা প্রফিট, এইটা হলো আমাদের আয়। আচ্ছা, আর একভাবে আমরা আয় করতে পারি, সেটা হলো সেবাদানের মাধ্যমে আয়। যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরা হলো সেবাদানের মাধ্যমে আয় করে থাকে। ডাক্তাররা করে কি, রোগ নির্ণয় করে, অর্থাৎ প্রেসক্রিপশন করে দিয়ে দেয়।
তার মাধ্যমে তার একটা ফি দেওয়া হয়, সেটাই হলো তার আয়। ইঞ্জিনিয়ার কোনো ডিজাইন করে দিবে বা পরামর্শ দিবে, সেইটাই হলো তার, সেখানে একটা ফিস দিতে হয়, সেটাই হলো তার আয়। এরপরে আমরা আসবো দায়। দায়টা হলো কি? দায় হলো যে মানুষ আমার কাছে যেটা পাবে সেটাই হলো আমার কাছে দায়। অর্থাৎ আমি বাকিতে একটা কলম ক্রয় করছি, দোকান থেকে একটা বাকিতে কলম কলম ক্রয় করলাম, তা দোকানদার আমাকে কলম দিয়ে দিল, পাশাপাশি আমি কিন্তু টাকা দিয়ে নিই, এখানে দোকানদার আমার কাছে টাকা পাবে, এটাই হলো আমার কাছে দায়। অর্থাৎ মানুষ যদি কোনো কিছু আমার কাছে পায় সেটাই হলো আমার কাছে দায়। এরপরে হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব অর্থাৎ অর্থ হলো যে ব্যবসা প্রতিষ্ঠানের পর মালিকের যেটা সত্ত্ব সেইটাই হলো মালিকানা সত্ত্ব। এই মালিকানা সত্ত্ব ধরো এক তিনজনে আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান করি, ব্যবসা করি, এই তিনজন ব্যবসা প্রতিষ্ঠান করতেছি, একজনের এখানে মূলধন বিনিয়োগ করছে এক লক্ষ টাকা, একজন বিনিয়োগ করছে পঞ্চাশ হাজার, একজন বিনিয়োগ করছে এখানে ত্রিশ হাজার। তাহলে একজন করলো এক লক্ষ, একজন পঞ্চাশ হাজার, একজন করলো ত্রিশ হাজার, টোটাল মূলধনটা হলো এখানে এক লক্ষ আশি হাজার টাকা টোটাল মূলধন। এখন এই টোটাল মূলধনের উপর এই ব্যবসা প্রতিষ্ঠানের টোটাল মূলধন হলো এক লক্ষ আশি হাজার। এখন ব্যবসা প্রতিষ্ঠানে কার কতটুকু সত্ত্ব, যে এখানে এক লক্ষ টাকা দিল তার মালিকানা সত্ত্ব একটু বেশি, যে পঞ্চাশ হাজার কম দিল তার মালিকানা সত্ত্ব একটু কম, আবার যে এখানে ত্রিশ হাজার টাকা দিল তার মালিকানা সত্ত্ব আরও একটু কম। এটাই হলো ব্যবসা প্রতিষ্ঠানের উপর মালিকের সত্ত্ব, এটাই হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব যত হ্রাস পাবে, কমে যাবে, তাহলে হবে কি ডেবিট, আর বৃদ্ধি পাইলেই হবে ক্রেডিট। আচ্ছা, এরপরে আমরা জানলাম যে হিসাবের শ্রেণী বিভাগগুলো জানলাম। এরপরে আমরা জানবো যে ঘটনা থেকে লেনদেন চিহ্নিতকরণ। তার আগে আমি তোমাদের বলি যে সকল ঘটনাই লেনদেন নয়, কিন্তু সকল লেনদেনই এক একটি ঘটনা, এটা আমাদের জানতে হবে। আচ্ছা, ঘটনা থেকে লেনদেন চিহ্নিতকরণ এখানে বলা আছে এক নম্বরে, জনাব শিপন জনাব শিপন পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করেন। এখানে দেখো যে জনাব শিপন একজন মালিক, সে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান আরম্ভ করছে। এখানে আরেকটা জিনিস বলি যে কারবার এবং মালিক সবসময় কি আলাদা। বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান মালিক নিজে চালাইতে পারে না, কর্মচারী দ্বারা পরিচালিত করে। এই জন্য সবসময় তোমাদের ভাববে কি যে ব্যবসা প্রতিষ্ঠান এবং মালিক সবসময় আলাদা। আচ্ছা, এখানে জনাব শিমন একজন মালিক পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা আরম্ভ করছে। তাহলে এখন ব্যবসা প্রতিষ্ঠানের কি কি ঘটনা ঘটলো আমাদের সেটা জানতে হবে। এখানে ব্যবসা প্রতিষ্ঠান পঞ্চাশ হাজার টাকা নগদ টাকা পাইছে, অর্থাৎ তার সম্পদ এখানে বৃদ্ধি পাইছে। কোন প্রকার সম্পদ? চলতি সম্পদ বৃদ্ধি পাইছে। পাশাপাশি এই ব্যবসা প্রতিষ্ঠানে যে মালিক টাকা দিল, মালিকের মালিকানা সত্ত্বটাও বৃদ্ধি পাইল। তো আমরা সূত্রের মাধ্যমে এর আগে জানছি যে পঞ্চাশ হাজার টাকা ব্যবসা প্রতিষ্ঠান সম্পদ বৃদ্ধি পাইছে, সম্পদ বৃদ্ধি পাইলে কি হয় আমরা হিসাবের শ্রেণী বিভাগে দেখাইছি অলরেডি যে এখানে যে নগদ সম্পদ বৃদ্ধি পাইলে হবে ডেবিট, এবং মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বটা এখানে বৃদ্ধি পাচ্ছে, তা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইলে এখানে কি হবে? এখানে হবে ক্রেডিট। তাহলে এখানে প্রভাব হলো দুইটা, একটা হলো ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পাইল, সেটাকে হলো কি ডেবিট। এখানে আরেকটা কাজ করবো আমরা, সম্পদকে আমরা এ দিয়ে চিহ্নিত করব, ইংরেজির অ্যাসেটের শুধু এ, এক্সপেন্সকে আমরা এ দিয়ে চিহ্নিত করব, এই রেভিনিউকে আমরা আর দিয়ে চিহ্নিত করব, লায়াবিলিটিকে আমরা এল দিয়ে চিহ্নিত করব, আর অনার্স ইকুইটিকে আমরা ও ই দিয়ে চিহ্নিত করব। তাহলে এখানে আমাদের জনাব শিবন পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করে, এখানে দুইটা ঘটনা ঘটছে দুতরফা দাখিলা পদ্ধতিতে। তাহলে এখানে সম্পদ আমাদের বৃদ্ধি পাইল ব্যবসা প্রতিষ্ঠানের, ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি পাওয়াতে কি হলো? ডেবিট হলো, এবং মালিক যে এখানে দিল, মালিকের মালিকানা সত্ত্বটা বৃদ্ধি পাইল, বৃদ্ধি পাওয়ার ফলে ক্রেডিট হয়ে গেল। তাহলে একটা কি হলো, এটা আমরা দুতরফা দাখিলা পদ্ধতি বলতেছি। তাহলে আমাদের এখানে সম্পদ হয়ে গেল ডেবিট, আর মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন হয়ে গেল বৃদ্ধি পাওয়ার ফলে ক্রেডিট হলো। এখন দুই নম্বর আমরা ঘটনায় আসবো। এখানে দুই নম্বরে বলা আছে যে পণ্য ক্রয় করা হলো ত্রিশ তিন হাজার টাকা পণ্য ক্রয় করা হলো। এখানে কি ঘটনা ঘটলো যে পণ্য ক্রয় করছি আমরা, পণ্য ক্রয়ের ফলে একটা ব্যয় হয়ে গেছে আমাদের, ব্যয় হলো, আর পাশাপাশি আমরা যে পণ্য কিনলাম নগদ টাকা দিয়ে কারবার প্রতিষ্ঠানের নগদ টাকাও এখানে কমে গেল। তাহলে আমরা এখানে পণ্য ব্যয় এখানে বৃদ্ধি, পণ্য ক্রয়টাকে আমরা কি বলতেছি? ব্যয় বলতেছি। এখানে ব্যয় বৃদ্ধি পেলে কি হবে? ডেবিট হবে, এখানে বলা আছে সূত্রের মধ্যে। আর পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানে কি হলো? নগদ টাকা কমে গেল, হ্রাস পেল। তাহলে এখানে সম্পদ হ্রাস, যেহেতু নগদান হিসাব সম্পদ, তাহলে সম্পদ হ্রাস পাইলে কি হবে? ক্রেডিট হবে। এরপরে আমরা আসব তিন নম্বর, এখানে তিন নম্বর এন্ট্রিতে। তিন নম্বর এখানে বলা আছে যে নগদে পণ্য বিক্রয় করা হলো তিন হাজার টাকা, এবার বিক্রয় করা হয়েছে। তো এখানেও প্রতিটা লেনদেনে কিন্তু দুটা তরফা আছে, একটা হলো ডেবিট, একটা হলো ক্রেডিট। তো এখানে পণ্য বিক্রয় করা হচ্ছে নগদে, তা নগদে যখন আমরা পণ্য বিক্রয় করলাম, এখানে দুটা তরফা অর্থাৎ দুটা দাখিলে কি হবে যে নগদে বিক্রয় করার ফলে আমরা কি করলাম, নগদ টাকা আমাদের বৃদ্ধি পেল ব্যবসা প্রতিষ্ঠানের। আর পাশাপাশি কি হলো যে বিক্রয় যে আমরা করলাম সেখানে আবার আয়ও বৃদ্ধি পাইল, কারণ বিক্রয়ের মাঝেই কি আছে, আয় অন্তর্ভুক্ত আছে। তাহলে এখানে যেহেতু আমরা নগদ টাকা পাইছি, ব্যবসা প্রতিষ্ঠান নগদ টাকা বৃদ্ধি পাইছে, এই নগদ টাকা তো আমাদের সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সেটা কি হয়ে গেল, ডেবিট হয়ে গেল। আর যেহেতু বিক্রয় আমরা করছি এখানে আয় অন্তর্ভুক্ত আছে, তাই এখানে বলা আছে যে আয় যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, ক্রেডিট হবে, অর্থাৎ একটা ডেবিট হবে একটা ক্রেডিট হবে। প্রতিটা লেনদেনের একটা ডেবিট হবে একটা ক্রেডিট হবে, অর্থাৎ যত টাকা ডেবিট সমপরিমাণ টাকা আবার কি হবে, ক্রেডিট হবে।
এখানে এরপরে আমরা আসবো চার নম্বর এন্ট্রিতে। হাসানের কাছে ধারে পণ্য বিক্রয় করা হলো। হাসানের কাছে ধারে পণ্য বিক্রয়, আমরা এখানে বিক্রয় করছি, সেটা হলো বাকিতে। এটা হলো দুইটা এখানে ঘটনা ঘটলো। একটা হলো কি যে বাকিতে বিক্রয়ের ফলে আমরা এখানে টাকা পাবো, আর বিক্রয় যে আমরা করলাম এখানে আয়ও আমাদের বৃদ্ধি পাইল। তা টাকা পাবো মানে কি আমাদের সম্পদ, সম্পদ যখন আমাদের বৃদ্ধি পাবে তখন হবে ডেবিট, আর আয় বৃদ্ধি পাইলে আমাদের এখানে বলা আছে যে আয় বৃদ্ধি পাইলে হবে ক্রেডিট। তাহলে একটা হলো আমাদের ডেবিট, একটা হলো আমাদের ক্রেডিট, দুইটাতে উপর প্রভাব পড়ছে। এরপরে আমরা এখানে আসছে পাঁচ নম্বর, যে মণিহারি ক্রয় করা হলো পাঁচশো টাকা। এই মণিহারি, মণিহারি আমরা কাকে বলতেছি? কলম, খাতা, পেন্সিল, রাবার, এগুলোকে আমরা মণিহারি দ্রব্য বলতেছি। মণিহারি দ্রব্য ক্রয় করা হলো মানে কি আমাদের ব্যয় বৃদ্ধি পাইল। তাহলে ব্যয় যখন আমাদের বৃদ্ধি পাবে তখন বলা আছে এখানে ব্যয় বৃদ্ধি পাইলে কি হবে? ডেবিট হবে। পাশাপাশি মণিহারি দ্রব্য ক্রয়ের ফলে ব্যবসা প্রতিষ্ঠানে কি ঘটলো? যে নগদ টাকার পরিমাণ কমে কমে গেল। নগদ টাকাকে আমরা কি বলতেছি? সম্পদ বলতেছি। সম্পদ যদি এখানে কমে যাওয়া মানে কি হ্রাস পাইছে, হ্রাস পাইলে হবে ক্রেডিট। এরপরে ছয় নম্বর আমরা আসবো যে জনাব শিবন পঞ্চাশ হাজার টাকা ভাড়ায় একটি শোরুম ভাড়া নেয়ার সিদ্ধান্ত নিল। তো এইখানে শোরুম ভাড়া নেয়ার সিদ্ধান্ত নিচ্ছে, এখানে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, এখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মাত্র, এই জন্য এটি লেনদেন নয়। এরপরে আমরা আসবো সাত নম্বরে, যে পাঁচ হাজার টাকা জমা দিয়ে রূপালী ব্যাংকে একটি হিসাব খোলা হলো। রূপালী ব্যাংকে একটা টাকা আমরা হিসাব খুলছি, অর্থাৎ আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের টাকা কমছে, পাশাপাশি আমরা ব্যাংকে টাকা জমা করছি, আমাদের ব্যাংকের টাকা বৃদ্ধি পাইছে। এই ব্যাংকের যেহেতু আমাদের টাকা বৃদ্ধি পাচ্ছে, এই ব্যাংকটাও আমাদের হলো সম্পদ, এবং আমাদের যে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা কমে গেছে, এই নগদ টাকাটাও আমাদের সম্পদ। তাহলে ব্যবসা প্রতি ব্যাংক নামক সম্পত্তিটা আমাদের বৃদ্ধি পাইলো, এই জন্য সেটা কি হলো? ডেবিট হয়ে গেল। আর নগদ নগদ নামক সম্পদটা আবার কি হলো? কমে গেছে ব্যবসা প্রতিষ্ঠান থেকে, সেই জন্য এটা আবার একটা ক্রেডিট হয়ে গেল। অর্থাৎ এখানে একটা ডেবিট, একটা ক্রেডিট। এরপরে আমরা আসবো আট নম্বর, কারবার হতে নিজ প্রয়োজনে পণ্য উত্তোলন করা হলো। কারবার হতে পণ্য উত্তোলন করা হয়েছে, তো এখানে কারবার হতে কে উত্তোলন করছে? নিজ প্রয়োজনে মানে কি মালিক উত্তোলন করছে। তাহলে এখানে আমাদের পণ্যের যেহেতু মালিক উত্তোলন করছে, তাহলে মালিক উত্তোলন করলে কি হয়? মালিকের মালিকানা সত্ত্ব কমে যায়। কমে গেলে কি হবে? হ্রাস পাইলে ডেবিট হবে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট। আর কি ক্রয় উত্তোলন করছে সেটা হলো পণ্য, পণ্যটাকে বলতেছি আমরা ক্রয়। তাহলে এখানে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এরপরে আমরা আসবো নয় নম্বরে, যে মাসিক দশ হাজার টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগের সিদ্ধান্ত করা হলো, সিদ্ধান্ত নেওয়া হলো। এখানে কর্মচারী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে মাত্র, কিন্তু এখন পর্যন্ত আমরা নিয়োগ দেইনি বা আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, এই জন্য এটি লেনদেন নয়। এরপরে আমরা আসবো দশ নম্বর, মালিকের নিজস্ব তহবিল হতে ছেলের স্কুলের বেতন প্রদান পাঁচ হাজার টাকা। তা মালিক, এটা আমাদের লেনদেন, তবে এটা ব্যবসায়িক লেনদেন নয়, যেহেতু এখানে মালিক তার নিজস্ব তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার কোনো প্রভাব ঘটেনি, এই জন্য এটা ব্যবসায়িক লেনদেন নয়, এটা মালিকের ব্যক্তিগত লেনদেন।
আজকে আমরা এই পর্যন্ত জানলাম যে হিসাবের শ্রেণী বিভাগ জানলাম, হিসাবের সংজ্ঞা জানলাম, হিসাববিজ্ঞানের উৎপত্তি জানলাম, তারপর ঘটনা থেকে লেনদেন চিহ্নিতকরণ জানলাম। আজকে এই পর্যন্ত শেষ। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।